আসসালামু আলাইকুম, শতাব্দী সার্ভিস সেন্টারে আপনাদেরকে স্বাগতম। এটা একটা বোরে 26 mm hammer drill. এই হ্যামার ড্রিলটা, এটা হচ্ছে হ্যামার ড্রিলের একটা কমন প্রবলেম যে হ্যামার মারতে মারতে ছেড়ে দেয়। এটা অ্যাকচুয়ালি তাই, হ্যামার মারতে মারতে ছেড়ে দিচ্ছে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এই প্রবলেমগুলো কিভাবে আপনারা সলভ করবেন এবং কিভাবে বুঝতে পারবেন যে এটা ইয়া। তো চলুন আমরা মেশিনটা খুলি, খুলে আপনাদেরকে চেক করাই দিচ্ছি। দেখুন, আমি মেশিনটা লাইন দিয়ে দিছি, মেশিনটা এখন হ্যামার হচ্ছে, বাট যখনই প্রেশার পড়তেছে তখনই মেশিনটা হ্যামার ছেড়ে দিচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে, আমার এই সাইডের কোনো প্রবলেম নাই। আমি আবারও আপনাদেরকে বলেছি যে এটা হচ্ছে ইলেকট্রিক্যাল ফাংশন এই সাইডটা, আর এই সাইডটা হচ্ছে আমাদের হ্যামারিং ফাংশন। তো আমরা এই হ্যামারিং ফাংশনটা আর কি খুলবো, খুলে আমরা চেক করব যে আসলে কোথায় প্রবলেম। তো আমি আপনাদেরকে দেখাই, আর অবশ্যই অবশ্যই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, কারণ হচ্ছে এই একটা জিনিস আপনারা যদি শিখে নেন তাহলে আপনাদের হ্যামার ড্রিলের ম্যাক্সিমাম প্রবলেম আপনারা সলভ করতে পারবেন। ফার্স্টে আমাদের লকটা খুলতে হবে। এই লকটা খোলার সময় একটু খেয়াল রাখবেন যেন কোনো ইয়া না করে, মানে এটা ইজিলি খুলে আসবে, আর এই জিনিসটাই মাথায় রাখবেন। তারপর আমাদের এই চারটা নাট আছে, এই চারটা নাট খুলতে হবে। বন্ধুরা, আমি নাট চারটাই খুলে নিয়েছি। এবার একটু খেয়াল করবেন, এখানে স্টার মার্ক ফ্ল্যাটটাকে এইভাবে ঢুকিয়ে দিয়ে মানে জাস্ট নিচের দিকে চাপ দিবেন, কারণ এখানে যখনই একটু লুজ পাবে তখনই হচ্ছে আমার এই আর্মিচারটা বের হয়ে যাবে, আর বের হয়ে গেলে আপনাকে আবার পিছন সাইড খুলে কাজ করতে হবে। দেখুন আমার অলরেডি খুলে গেছে। এখন হচ্ছে ধীরে ধীরে এটাকে এইভাবে প্রেশার দিয়ে দিয়ে খুলে ফেলবো। অলরেডি খুলে গেছে। দেখুন, এই হচ্ছে আমার মূলত হ্যামার ড্রিলের মানে পিস্টন যা আছে অল এভরিথিং চলে আসছে। সো এখন আমরা দেখব আসলে হ্যামার মারতে মারতে ছেড়ে দেয়, এটার মেইন কারণটা কি। এটার মেইন কারণটা আমরা একটা একটা করে চেক করব। প্রথমত দেখতে হবে আমাদেরকে এই পিস্টনটা এখানে হাওয়া পাঞ্চ করে কিনা। এখানে হাওয়া পাঞ্চ করতেছে, তার মানে এটা ঠিক আছে। মূলত যেটা প্রবলেম হয়, মানে হ্যামার করতে করতে ছেড়ে দেয়, এটার মেইন রিজনটা হচ্ছে এই জিনিসটা, এইটা আপনার মাঝে মাঝে ডিস্টার্ব করে। এখানকার যে বিয়ারিংটা আছে এটা ঠিক আছে, এখানকার যে বিয়ারিংটা আছে এটাও ঠিক আছে। তো আমাদেরকে এটা খুলে দেখতে হবে যে এর ভিতরে কোনো মানে এই বিয়ারিংটার ভিতরে কোনো প্রবলেম হয়েছে কিনা। সো আমরা এটা এখন খুলে ফেলবো।
দেখেন এখানে একটা you clip আছে, এইটা আমি এই পাশ থেকে বাড়ি দিয়েছি, এটা সরে গিয়ে এটা বের করে দিয়েছি। আর এটা বের করার পর আমরা যেটা দেখব যে এটার ভিতরের পার্টসপাতিগুলোর কি অবস্থা। দেখুন এটা বের হয়ে গেছে, এটা ঠিক আছে, কোনো সমস্যা নাই, এটা এর ভিতরেই রাখলাম। রোলার বিয়ারিং এটা ঠিক আছে। এইখানে একটু দেখতে হবে যে দেখুন খুব ভালো করে লক্ষ্য করে দেখুন, আমি জানি না ক্যামেরাতে এত ভালো দেখতে পারবেন কিনা। দেখুন এখানে এই মাথাগুলো খেয়ে গেছে, এই মাথাগুলো যখন খেয়ে যাবে তখন আপনার হ্যামার করতে করতে এটা ছেড়ে দিবে। এই যে এটা থাকবে কানি, বাট এটা আছে আপনার ইয়া। তো আমি এই জিনিসটা আপনাদেরকে আরেকবার একটু দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করে দেখুন। এটা একদম নিউ, ঠিক আছে, এটা একদম কানি আছে, কানি কাটা। আর এটা হচ্ছে আমাদের পুরাতনটা, এটা পুরাতনটা, এটার মাথাটা দেখেন এখানে ঘুরে গেছে। আচ্ছা, এই কারণের জন্য হ্যামার হয় না, এটা সবসময় মনে রাখবেন, এই একটা কারণেই হ্যামার হয় না। আর এইটা এর ভিতরে পড়ে, এটাও এইভাবে আপনার ঠিক আছে, এটাতে কোনো সমস্যা নাই। এটার মুখ দেখেন, এটা খুব সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখন যেটা হবে, এটার এই যে অপশনটা, এই জায়গাটায় এটা খুব সুন্দরভাবে কাজ করতেছে। তার মানে আমি জাস্ট শুধু এটা চেঞ্জ করে এটা এখানে লাগিয়ে এটা ফিটিং করে দিলেই আমার সব কাজ কমপ্লিট। সো বুঝতে পারছেন আপনারা মনে হয়। আমি আবারও বলি, দেখেন এটা হচ্ছে নতুন, এটার মুখগুলো একদম সরু, মানে কোনা, আর এটার মুখগুলো ভসকে গেছে, যার কারণে এটা বাদ, এই জিনিসটা বাদ। আর এই জিনিসটা বাদ মানে হচ্ছে এই ফুল সেটটা চেঞ্জ করতে হবে। আর এই চেঞ্জ করার জন্যই মূলত, এটার কারণেই মূলত হ্যামার হতে হতে ছেড়ে দেয়, যখনই প্রেশার পড়ে তখনই হ্যামার ছেড়ে দিচ্ছে। তো এই হচ্ছে মূলত প্রবলেম। তো চলুন আমরা এটা ফিটিং করে ফেলি। বাট অবশ্যই অবশ্যই আপনাকে ফিটিং করার আগে এটা সুন্দর করে গ্রিস করে দেন এটা এর ভিতরে লাগিয়ে দেন কাজ করতে হবে। চলুন, গ্রিস করার সময় যেহেতু এটা আর্মিচারের সাথে ফিক্সড করা এবং এটা একটা লোহা, সেহেতু আপনারা সুন্দর করে প্রত্যেকটা দাঁতের ফাঁকে এটা গ্রিস করে নেবেন, এটা যেন মিস না হয়। এটা মিস হইলে এই একটা সময় গিয়ে এটা ক্ষয়প্রাপ্ত হয়ে যাবে। আর আরেকটা জিনিস যেটা করতে হবে সেটা হচ্ছে এটা এইখানে বেশি করে গ্রিস করতে হবে, কারণ এই জিনিসটা সবসময় রোটেশন হয়, আর রোটেশন হইলে আপনাকে ওইখানে গ্রিস করা থাকলে আপনার ওই ক্ষয়টা থেকে বাঁচাবে। তো আমরা এইখানে এটা গ্রিস করে নিব। এই যে দেখুন এই বিয়ারিংটা, এটা হচ্ছে রোলার বিয়ারিং, এই বিয়ারিংটাও অনেক সময় নষ্ট হয়ে যায়, তো এগুলো খেয়াল রাখতে হবে। তারপরে এইটা গ্রিস করতে হবে, এটা গ্রিস করা কমপ্লিট। দেন হচ্ছে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এটার ভিতরে আমরা গ্রিস করব। এই যে এটার ভিতরে গ্রিস করে দেব। এটার ভিতরে গ্রিস করবো বলতে হচ্ছে এখানে কিছু গ্রিস দিয়ে দিব। হ্যামার ড্রিলে যত গ্রিস দিবেন তত hammer drill টেকসই হবে। সো আমরা এটা এখন ফিটিং করব। ফিটিং করার আগে একটু কেয়ারফুলি ফিটিং করতে হবে। একটা মেকারের মানে যে হ্যান্ড লাগে ওই হ্যান্ডটা হচ্ছে এই একটা 22। আর এটা ফিটিং করার সময় আপনাদেরকে এটা এইভাবে বসিয়ে দেন এটার সাথে এটা মিলিয়ে চাপ দিবেন, এটা সুন্দর করে বসে যাবে। তারপরে আপনি এটাকে আটপিচ করতে করতে বসায় দিবেন। এই যে ইউ ক্লিপটা লেগে গেছে, বাস আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা এটাকে আবার ফিটিং করব, সুন্দর করে এটাকে গ্রিস করব। এটাতে গ্রিস করতে হবে। এটাতে গ্রিস বলতে হচ্ছে এইখান দিয়ে গ্রিস দিয়ে দিব, কারণ এই পিস্টনটা, এই সিলিন্ডার প্লাস পিস্টনটা আপনার ওঠানামা করে, আর এই ওঠানামার ক্ষেত্রে আপনার ওটা গ্রিস করা থাকলে ওটা সুন্দর মতো গরম হবে না, মানে গরম হলে ওর ভিতরে যে রাবারটা আছে অর্থাৎ ওয়েল সিল, ওই ওয়েল সিলটা নষ্ট হয়ে যায়। এরপর এই বল বিয়ারিংয়ের এখানে আমরা সুন্দর করে গ্রিস করে দিলাম। এখন আমরা মেশিনটা ফিটিং করে ফেলবো। চলুন, এই হচ্ছে আমাদের মেশিন, এটা ফিটিং করে ফেলতেছি। দেখুন আমাদের ফিটিংয়ের কাজ মোটামুটি কমপ্লিট। এখন নাটগুলো টাইট দিয়ে দিব। ও অনেক বড় একটা মিস্টেক করে ফেলছি, অনেক বড়। আমরা এই নবটা দেওয়ার কথা ভুলে গিয়েছিলাম। দেখুন এই যে এই নবটা, এটা দিতে হবে। ওকে, পারফেক্ট। এখন হচ্ছে আমরা এটাকে সুন্দর মতো বসিয়ে নাট টাইট দিব। কাজ করতে গিয়ে কোনো প্রবলেম হলে আমাকে ভিডিওতে কমেন্টস করতে পারেন, আমি চেষ্টা করব কমেন্টসে রিপ্লাই দেওয়ার জন্য। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে বেশি বেশি ফলো দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও আসলে আপনারা দেখতে পারেন। আমরা ফার্স্টে সিরিজে দিব। হ্যাঁ, লাইন পাচ্ছে। এখন আমরা দেখব, এখন হ্যামার হবে। নিচে একটা কাট দিয়ে নিব, কাট দিয়ে এখানে এখন আর কোনো প্রবলেম নাই, আলহামদুলিল্লাহ আমাদের প্রবলেম সলভ। সো এই ছিল Hammer drill. যদি আরও ডিটেলস আর কি জানতে চান আমাকে কমেন্টস অবশ্যই জানাবেন। আমি চিন্তা করেছি যে আমি আমার যারা সাবস্ক্রাইবার বন্ধু আছে তাদের জন্যে একটা শুধু হ্যামারিংয়ের একটা ফুল একটা স্পেসিফিকেশন দিয়ে দিব। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।